ধর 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 আমাকে ধর।
ও ভয় লাগছে।
উঠবি?
এখানে ছেলেদের কেনার মতন কিছু নাই, সব মেয়েদের।
আচ্ছা, রাধে রাধে। তো কি সব ভালো তো? তো আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই। এখান থেকে বলতে এখন এসেছি আমি বহরমপুর মেলায়। বহরমপুর মেলায় এর আগে একদিন এসেছিলাম, সেটা আমার ওয়াইফের সাথে। তো সেদিন আর ভিডিও করা হয়নি। তো আজকে ভাবছিলাম ভিডিও করবো, ওই জন্য ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর আমি আজকে একা আসিনি, সাথে আমার পাড়ার দু একটা ফ্রেন্ড এবং কিছু ছোটো ছোটো ভাই এসেছে, তাদের সাথেই আসা আর কি এখানে। তো চলো এখন ভেতরে গিয়ে টিকিটটা কাটা যাক এবং ভেতরে প্রবেশ করা যাক। চলো। তো এখানে আমরা টিকিট কেটে নিচ্ছি, টিকিটের মূল্য 10 টাকা। তো চলো এবার গিয়ে ভেতরে ঢোকা যাক। তো এখন ঢুকে পড়লাম ভেতরে, এখন গিয়ে দেখা যাক কেমন কি মেলায় কি বসেছে না বসেছে সব কিছুই। তো চলো। তো গাইস, প্রথম যেদিন আসি সেদিন এখানে জিনিসের যা দাম ছিল, আজকে সেই তুলনায় দামটা অনেকটাই কম দিচ্ছি। মানে মোটামুটি দেখা যাক আর কোন দোকানে কীরকম কি প্রাইস আছে না আছে। তো মোটামুটি দেখলাম ওই 40% মতো ডিসকাউন্ট রয়েছে এখানে। তো চলো এখন পুরো মেলাটা এখন ঘুরে দেখা যাক, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো। ছেলেদের দোকান আছে
এখানে? ছেলেদের কেনার মতন কিছু নাই, সব মেয়েদের।
আচ্ছা,
चीटिंग करता है तू।
তো এই ঝোলা কে কে উঠতে যাস বল? তুই উঠবি?
না, আমার না উঠে বাড়ি যাবো না আজ।
मरना तेरे को डर नहीं लगता?
আমি না না।
अच्छी बात बोली, आपको अच्छी लगी?
উঠবি?
ও ভয় লাগছে।
উঠবি? ওই
अरे कहना क्या चाहते हो?
গাইস, আমার পক্ষে সম্ভব না
तुमसे ना हो पाएगा।
এই হাতুড়িতে ওঠা, মানে রেঞ্জার ঝোলায় ওঠা আমার পক্ষে সম্ভব না। আর যেখানে 2 নম্বর অপশনটা যা আছে সেটা তো কোনোদিনই সম্ভব না। তো চলো দেখি ওরা উঠুক, আমি দেখবো এখান থেকে নিচ থেকে, এখান থেকে। চলো।
আমি চাপবো, কিন্তু আমাকে বাইরে নিয়ে যেতে হবে সবাইকে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো চলো দেখি এরা ওঠে কিনা দেখি। তো গাইস, শেষ অবধি পরিকল্পনা হলো যে এই নাগরদোলায় চাপবো। জীবনে মধ্যে চাপিনি আমি, আজকে লাইফে প্রথম, মানে ফার্স্ট টাইম। আমার ওয়াইফ বলেছে চাপার জন্য, কিন্তু আমি চাপিনি। তবে আজকে বন্ধুদের সঙ্গে চেপে দেখা যাক এর মজাটা কেমন। তো গাইস, আমরা টিকিট কাটতে চলেছি। টিকিটের মূল্য 80 টাকা, 5-6 রাউন্ড। তো এখন কাটছে আকাশ টিকিট। তো গাইস চলো এবার ওঠা যাক ভেতরের দিকে, মানে নাগরদোলায়। চলো।
কত বড় দোলনা গো।
যাচ্ছি এখন উঠতে।
আশা করি ওনাদের এই গানগুলো সকলের ভালো লাগে, যতটা পারি গিয়ে সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা।
হে ভগবান, क्या होगा?
আপনাদের মাঝখানে এসেছি।
হবে না। কটা? দুটো দুটো করে, দুটো করে।
এ তাহলে দেখা হলো না তোর সঙ্গে রে, আগে ঘুরে দিল।
এ ব্রো
নিচে নিচে
কেমন লাগছে বল?
দারুণ লাগছে, হেভি করেছে, বড় দোলনা।
আমি পারবো না মনে হচ্ছে। গাইস জানি না কি হবে, এটা তো ভয় লাগছে আমার বিরাট। এই দেখো, ধর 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 আমাকে ধর। আরে যাই পারবো উপরে দাঁড় করে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো ভাই সত্যি বলছি, আগে মানে এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স আজকে, মানে এতটা যে ভয় লাগে সেটা সত্যি মানে লোকের মুখে শোনা ছিল, ধারণার বাইরে। প্রচন্ড ভয়, প্রচন্ড ভয়। আর এখন আপাতত আমরা রয়েছি টপে একদম। গাইস মেলার ভিউটা একবার দেখে নাও। ফির সে তুললে ওরা কই?
আমি তো কখন
আসো আসো। অবস্থা কেমন? অবস্থা ভাই বিরাট। কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো পিকু?
তো গাইস সত্যি বলছি একদম ওয়াও সেই। তো গাইস এখন নেমে পড়েছি এই থেকে, নাগরদোলা তোমরা দেখলেই তো। তো এরপরে ভাবছি কিছু খাওয়া দাওয়া করবো, তো ভাবছি এখন Papri Chat খাবো। তো তার জন্য এখন নেমে গেছি রাজ স্পেশালে এই সবটাই। তো এখানে দাম বলছে তোমার 50 টাকা প্লেট। তো আমরা অর্ডার করে দিয়েছি। তো আন্টি এখানে বানাচ্ছে, তো দেখা যাক কতক্ষণ মধ্যে দেয় আমাদেরকে।
इसके बाद आएगा
তখন পেয়ে গেছি Papri Chat. তো তাহলে খাওয়া যাক, খাওয়াটা শুরু করা যাক। তো চলো।
কেমন হয়েছে?
ভালো ভালো
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো। তো
তো খেয়ে নিলে আবার কি খাবো?
কেমন লাগলো?
মাশরুমটা ভালো লাগলো, পাতলা দেখে মুখটা তেতো হয়ে গেল।
তো গাইস এখান থেকে নিয়ে এসেছি Gola, তো চলো এখন খেয়ে দেখি কেমন টেস্ট হবে না হবে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে, খেয়ে নিই তারপরে। তো গাইস অনেকটা ঘোরাফেরা হলো, এবার যাচ্ছি একটু বাড়ির দিকে। তো চলো এখন দেখি, এখন মেলা থেকে এখন বেরোবো বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক। তো গাইস আমাদের মেলা থেকে বেরিয়ে চলে এসেছি। তো এখন এখানে এসেছি, এখানে মোমো টোমো খেয়ে বেরিয়ে যাবো বাড়ি। তো ভিডিওটা কন্টিনিউ করা হচ্ছে না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।